মামলার প্রধান অভিযুক্ত পেশাদার দুর্ধর্ষ ডাকাত মোহাম্মদ জাকির হোসেন ঘটনার পর থেকে পুলিশের গ্রেপ্তার এড়িয়ে পালিয়েছিলেন। তদন্তকারী অফিসার মোহাম্মদ নূর আলম সিদ্দিকের ঐকান্তিক চেষ্টায় গোপন সংবাদের ভিত্তিতে সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বদরগঞ্জ থানাধীন কুতুবপুর ইউনিয়নের নাগেরহাট বাজার এলাকা হতে সন্ধ্যা আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় খুনসহ ডাকাতি মামলার প্রধান আসামি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার কুশদ মাদ্রাসাপাড়া গ্রামের মৃত শহীদুল ইসলামের পুত্র মোহাম্মদ জাকির হোসেনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি একজন পেশাদার অপরাধী। তার বিরুদ্ধে মিঠাপুকুর, বদরগঞ্জ ও নবাবগঞ্জ থানায় চুরি, ডাকাতি, দস্যুতা, মাদক সংক্রান্তে মোট নয়টি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিকে আজ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। সময়ের পরিবর্তনের সাথে সাথে অপরাধের ধরন পরিবর্তন হয়। হয়তো একটা সময় আপনার এখন থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে, বিশ বছর আগে যেভাবে ডাকাতি হতো আর এখন যেভাবে ডাকাতি হয়, তখন যে ধরনের জিনিস ডাকাতি হতো, এখন যে ধরনের হয়, এগুলো ধরনের মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু চুরি, ডাকাতি, অপহরণ, খুন প্রত্যেকটা অপরাধ কিন্তু সমাজে আগেও ছিল, এখনও আছে। এবং আমাদের রংপুর জেলার বিগত কয়েক মাসের যদি আপনি অপরাধ পর্যালোচনা করেন দেখেন, তাহলে কিন্তু আরও বেশ কয়েকটি ডাকাতির, আমরা বাস ডাকাতির ঘটনা পীরগঞ্জে দেখেছি, এরকম আরও ডাকাতির ঘটনা আমাদের আছে।